নমস্কার বন্ধুরা, welcome to W B Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মোহনবাগান বনাম নর্থ ইস্ট যে ম্যাচ হলো সে ম্যাচ বিষয়ে কিছু আলোচনা করব, তার সাথে বিশাল কায়েতকে নিয়ে কিছুটা আপডেট দেব, তারপরে সাহাল আব্দুল সামাদের ইনজুরি নিয়েও আপডেট দেব। তো মোহনবাগানকে নিয়ে মেনলি এই ভিডিওটি হতে চলেছে। তো মোহনবাগানকে নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেব, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আট তারিখ কিন্তু ম্যাচ ছিল নর্থ ইস্ট বনাম মোহনবাগান। তো সেই ম্যাচে কিন্তু দুই শূন্য গোলে নর্থ ইস্টকে হারিয়ে টেবিল টপে কিন্তু চলে আসছে মোহনবাগান। দশ ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু টেবিল টপে আছে। পালতোলা নৌকার ধাক্কায় ভেঙে গেল পাহাড়ি দুর্গ, এটা আমরা বলতেই পারি। যেভাবে মোহনবাগান পুরো টিম খেলেছে, তাদের গুরুত্বপূর্ণ দুই ডিফেন্ডার শুভাশিস এবং আলবাতোর অনুপস্থিতিতেও তারা কিন্তু খুবই ভালোভাবে ডিফেন্স সামলেছে। পুরো ডিফেন্স লাইন টম এবং আশিস রায়, এরা দুজনও কিন্তু খুবই ভালো পারফরমেন্স দিয়েছে এই ম্যাচে। বিশেষ করে আশিস রায় এবং ashique Kuruniyan, এরা কিন্তু খুবই ভালো পারফরমেন্স করেছে। যেভাবে আশিস রায় বোতলবন্দি করেছিল আলাদিন আজারেকে, আলাদিন আজারেকে কোনো রকম অ্যাটাক করতে দেয়নি কিন্তু আশিস রায় এই ম্যাচে, তাকে কিন্তু বোতলবন্দি করে রেখেছিল। তো আশিস রায় কিন্তু এই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন এবং তার পা থেকে দুটি গোলের ক্ষেত্রে তার অ্যাসিস্ট কিন্তু রয়েছে। এবং তার সাথে ashique Kuruniyan তিনি প্রথম একাদশে আসাতে কিছুটা হলেও বাড়তি ওভারল্যাপিং রান তিনি কিন্তু করেছেন। তিনি লিস্টন কোলাসোকে যেভাবে অ্যাটাকিংয়ে সাহায্য করেছেন এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো এই ম্যাচে পুরো ডিফেন্স লাইন এবং তার সাথে আপুইয়া তিনি যেভাবে দুদিকের সাইড ব্যাককে সাহায্য করেছেন এবং মিডল অ্যাটাককে তিনি রুখেছেন, এটি কিন্তু অনবদ্য। তো এই ম্যাচে খুবই ভালো পারফরমেন্স করে তারা কিন্তু তিন পয়েন্ট অর্জন করেছে। এরপরে বলি বিশাল কায়েতকে নিয়ে। তো দশ ম্যাচে ছটি ক্লিনশিট নিয়ে কিন্তু গোল্ডেন গ্লাভসের রেসে সবার আগে কিন্তু এই মুহূর্তে রয়েছেন বিশাল কায়েত। এবং এই ম্যাচে বিশাল কায়েত না থাকলে হয়তো গোল হজম করতে হতো মোহনবাগানকে, কেননা যেভাবে তিনি বলগুলো রুখেছেন এই মুহূর্তে ভারতের অন্যতম শ্রেষ্ঠ গোলকিপার কিন্তু বিশাল কায়েত। তো আশা করি এর পরে বিশাল কায়েতকে ভারতীয় দলে সুযোগ দেওয়া হবে। তিনি যেভাবে পারফরমেন্স করে চলেছেন সেটি কিন্তু অনবদ্য। এরপরে যে আপডেটটা দেব সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো আমরা খেলার শেষ দিকে আমরা দেখেছি যে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছিল সাহালকে। তো অনেকেরই মনে প্রশ্ন ছিল বা অনেকের মনে প্রশ্ন ঘোরাফেরা করছে, তাহলে কি সাহালের ইনজুরিটা খুবই গুরুতর? তো এই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই যে সাহালের ইনজুরিটা ততটা গুরুতর নয়, সামান্য শিনবোনের ওপরের দিকটা একটু লেগেছে, তাছাড়া কোনো চিন্তার বিষয় নেই কিন্তু সাহালকে নিয়ে, সাহাল পুরোপুরি ফিট। তো এরপরে বলি আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো ম্যাচ শেষে তিনি কি বললেন?
আশিককে প্রশ্ন করা হলে যে দীর্ঘ এক বছর পর প্লেয়িং ইলেভেনের সুযোগ পেয়ে কেমন লাগছে, তো ashique Kuruniyan জানায় যে যথেষ্ট ভালো লাগছে, নিজেকে আবার ফুটবলে ফিরতে পেরে আমি খুশি। অনেক দিন এই এই খেলাটাকে মিস করছিলাম, আজকে কোচ আমাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে, ভালো লাগছে। আজকে দলের জয়ে কিছুটা কন্ট্রিবিউট করতে পেরে ভালো লাগছে। তার সাথে তিনি বলেন যে আশা করি নিজের খেলাটা আরও ইমপ্রুভমেন্ট করব এবং দলের জন্য সেরা ফুটবল দেওয়ার চেষ্টা করব, এমনই কিন্তু ম্যাচ শেষে বলেছেন ashique Kuruniyan. এরপরে বলি মোহনবাগান কোচ হোসে মলিনা তিনি কি বললেন ম্যাচ শেষে। তিনি বললেন যে এবার কম্পিটিশন আবারও বেড়ে গেল, শুভাশিস অ্যালবার্টোকে প্রথম একাদশে আসতে গেলে আরও বেশি কঠোর পরিশ্রম করতে হবে তাদেরকে। তার সাথে তিনি বলেছেন, আমি সিজনের আগেই বলেছিলাম আমি এগারো জনের দল চাই না, আমি ছাব্বিশ জনের দল চাই, আমি ছাব্বিশটা প্লেয়ারকে তৈরি করতে চাই। আজকে আমার পুরো দল তৈরি ছিল বলেই আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে গুরুত্বপূর্ণ প্লেয়ার ছাড়াও সামাল দিতে পেরেছি। আশিস ও আশিকের তিনি প্রশংসা করলেন, তার সাথে দীপেন্দুরও তিনি কিন্তু প্রশংসা করলেন। তিনি জানালেন যে তিনি বললেন এরা যথেষ্ট ভালো প্লেয়ার, আমি তাদের প্রতিদিন ট্রেনিংয়ে দেখি, আপনারা জানেন না কিন্তু আমি জানি ওরা কত ভালো প্লেয়ার। আজকে ওদের প্রমাণ করার সুযোগ ছিল, ওরা নিজেদের প্রমাণ করেছে। তো এমনই কিন্তু কথা বলেছেন কোচ হোসে মলিনা দীপেন্দু, আশিক এবং আশিস রায়কে নিয়ে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ একটি করে সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।